আসলে কিছুটা অগ্রগতি হয়েছে, একদম যে হয় না তা না, নাহলে তো পুরো দেশে গ্রিড ফেল হতো। এর মানে হচ্ছে যে ওনারা এটাকে একটা আইসোলেট করতে পারছেন এবং এটা আরও যাতে কিভাবে ইমপ্রুভ করা যায়, এটা যাতে আরও লিমিট করা যায়। যেমন ধরেন এই যে এইবার তো হলো দুইটা যে এটা আইসোলেট করছে, কিন্তু বরিশাল এবং কি বলে যে বরিশাল এবং খুলনা, তো এখন এইটাকে আরো ফার্দার ইয়ে করা যায় কিনা, আরো এটাকে কম জায়গায় করা, ছোট করা যায় কিনা, সেটা কিন্তু এখন আমরা ইয়ে করব এবং সেটার জন্য আমরা পদক্ষেপ নেব। শেয়ারিংটা দুইটা কারণ হতে পারে। একটা হচ্ছে যে আপনার উৎপাদন নাই, বিদ্যুৎ উৎপাদন নাই, সেজন্য আপনি চাচ্ছে বেশি, আপনি দিতে পারছেন, এটা একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে যে ওই যে ট্রান্সমিশনে ইয়ে করার জন্য লোডশেড করতে পারে, ওই যে যেটাকে গ্রিডের স্টেবিলিটি মেনটেন করার জন্য তোমরা লোড মাঝে আমাদের কেন বিদ্যুৎ ঘাটতি হবে, কিন্তু তখন আমরা সেটা করতে সক্ষম হয়েছিলাম, কারণ তখন আমরা ইয়ে থেকে 1100-1200 MMCFD gas পেতাম ইয়ে থেকে, মানে গ্যাস পেট্রো বাংলা থেকে। তো এখন আমরা আবার ওই পেট্রো বাংলারও আর্থিক সঙ্গতির একটা অভাব আছে, তো এখন আমরা বলছি ওদেরকে 1050 মেগাওয়াট, 1050 MMCFD gas দেওয়ার জন্য। তো ওই জন্য যেটা স্ট্র্যাটেজি হিসেবে আইডিয়াল হতো যদি আমরা আরো গ্যাস LNG আনতে পারতাম, কারণ এখন তো ইমিডিয়েটলি তো আর ইয়ে বাড়বে না, গ্যাসের উৎপাদন বাড়বে না, যদিও সামান্য কিছু অ্যাড হচ্ছে 10-15 মেগাওয়াট করে, সরি 10-15 MMCFD করে অ্যাড হচ্ছে বিভিন্ন জায়গায় ইয়েটা করে, কিন্তু এটা জাস্ট এটা একটা লেভেলে মেনটেন করবে যে পরে যে হারে উৎপাদন কমতেছে সেই হারে এইটা সমান রাখবে। তো ওই জন্যই আমাদের একটা আর্থিক সঙ্গতি, আরেকটা হচ্ছে যে যেটা বললাম যে মানে এই যে জনগণকে একটা সহনীয় ইয়ে পরিস্থিতি, বিদ্যুৎ পরিস্থিতি করা, এটার মধ্যে আমি চেষ্টা করতেছি যতটা পারি ব্যালেন্স করার জন্য। তো ওই জন্য ওই যে আপনারা যেটা বললেন যদি বিদ্যুতের বিদ্যুৎ চাহিদা বাড়লে আমরা আরো তেল ভিত্তিক জ্বালানি কেন্দ্র চালু, আমরা কি বলে 16,000 না 16,500 পর্যন্ত, মানে আমরা 16,500 পর্যন্ত আমরা এখন পর্যন্ত উৎপাদন জেনারেশন করছি।
স্যার, এসি তো।
তো এখন এরপরে যদি ডিমান্ড তো আরো বাড়বে, আমরা তো বলছি যে ডিপেন্ডিং অন যে ওই যে টেম্পারেচার এর উপরে এটা 18,000 পর্যন্ত, তো 18,000 পর্যন্ত যেতে পারে। তো এখন পর্যন্ত এখন পর্যন্ত আমরা যেটা চেষ্টা করতেছি, এখন পর্যন্ত যেটা চেষ্টা করতেছি যে, কারণ আমাদের তো আপনারা জানেন যে বিপিডিবির তো আর্থিকভাবে লোকসানি প্রতিষ্ঠান, তো এই জন্য আমরা এখনো কি বলে যে এই তেল ভিত্তিক যেসব যারা বিদ্যুৎ কেন্দ্র সেগুলো বাধ্য কিছুটা চালাচ্ছি, কিন্তু পুরো দমে চালাচ্ছি না। কিন্তু যখন আরো যদি ডিমান্ড বাড়ে তখন আমরা তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র আরো চালাবো। এবং এই জন্য অনেকে বলছে যে ওই যে বিপিডিবি কি তেল এনে রাখছে কিন্তু তেল নেয় না, তো আমরা তেল নেওয়াটা তখনই ইয়ে করবো। কিন্তু বিশেষজ্ঞরাই আমাদেরকে বলছে যে কিছু লোডশেডিং দরকার, এই যে মানে করতে হবে, কারণ ওই যে যেটা বললাম যে বিপিডিবির যে মানে যাতে বিপিডিবির এই যে কি বলে সাবসিডির পরিমাণ যাতে আরো অনেক বেশি বেড়ে না যায়। তো যাই হোক, আমরা এই লোডশেডিংটাকে আমি যেটা ওই সভাতে বলছি সেটা হচ্ছে আমরা এটাকে সহনীয় পর্যায়ে রাখতে চেষ্টা করব। উৎপাদন কমে যাচ্ছে, তারপরে হচ্ছে আমরা যে বাড়তি এলএনজি আনবো আর সেটার জন্য আর্থিক সামর্থ্য, আর ওরা তো পাওনাদাররা টাকা দিচ্ছে ওদের বিল দেওয়ার জন্য। তারপরে আমাদের দুইটা এফএসআরইউ আছে, সেখানে আমরা মাত্র 115টা কার্গো আনতে পারি। তা আমরা এগুলো চেষ্টা করতেছি। আপনি তো জানেন এটা একটা স্বল্পমেয়াদী সরকার। প্রধান উপদেষ্টা বলছেন যে হয় ডিসেম্বর মাসে ইলেকশন হবে অথবা জুন মাসে নির্বাচন হবে। তো সুতরাং আমরা এর মধ্যে চেষ্টা করতেছি গ্রাহকদেরকে যতটা সম্ভব
স্বাভাবিক হবে কবে বা বাংলাদেশ স্বাভাবিক কবে হতে পারে?
স্বস্তি দেওয়ার জন্য। আমরা আজকেও এটা নিয়ে আলোচনা করছি। আমরা এটার জন্য আমরা হচ্ছে গ্যাসের কি বলে গ্যাসের এলএনজি আমদানি বাড়াতে হবে। তো এই এলএনজি আমদানি বাড়ানোর জন্য যে আর্থিক যে যোগান, এখন জ্বালানি বিভাগ বলতেছে বিদ্যুৎ বিভাগকে টাকা দিতে হবে। তো আমি দেখি এটা নিয়ে আমরা কাজ করতেছি। আমরা হয়তো আরো একটু এলএনজি দুইটা, অন্তত দুইটা কার্গো এলএনজি আনতে পারবো।